এতগুলা মিডিয়া কোথাও নাই, তামাম বাংলাদেশের বক্তারা এখন হা করে তাকে আছে এই দিক যে বগুড়া হলো কি রে। আর আমাকেও ঠকানোর জন্য করছে এক লাখের মধ্যে বক্তারা দুই বক্তা থেকে পারে না। আয় তুই দেখে যা, আয় আমরা ঠ্যাঙ্গের মধ্যে ঠ্যাং দিয়ে শুয়েছি, আয় আয় রে। তামাম বাংলাদেশের বক্তারা গ্রুপিং হতে পারে, বগুড়ার মাটি কাউকে গ্রুপিং করতে দেওয়া হবে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি বগুড়া জেলার মানুষকে আমরা জান্নাতে দিতে চাই। কতক্ষণ আপনাকে জান্নাতে যেতে চান? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তে জান্নাত, জান্নাত পেতে গেলে কি গেলে হাত তুললি হবি? কি করা লাগবে? আ
আল্লাহর কাম করা।
কিসের জন্যে? জান্নাত, জান্নাতের জন্য কাজ করা হবে না, কাজ করা লাগবে আল্লাহর দাসত্ব করার জন্য। আপনি আল্লাহর গোলামি করবেন, জান্নাত পাশে পাশে এসে ঠোকা দিবি। ওই জান্নাতের আল্লাহর কাম করে না, ওই জান্নাতের যাবার চাচ্ছে, ওর বাপও জান্নাত পাবে না। কারো যদি দাঁড়িয়ে উঠে আল্লাহ কি কোয়া লাগে, আল্লাহ তুই আমার মুজ দে। এ ভাই কথা কোন না, কারো যদি দাঁড়িয়ে উঠবার লাগে আল্লাহ দরখাস্ত দেওয়া লাগে, আল্লাহ তুই মুজ দে। দাঁড়িয়ে উঠলে এমনি মুজ উঠে। তে আপনি দাসত্ব করলে জান্নাত এমনি আসে। আপনি দাসত্ব বাদ দিয়া জান্নাত পাবেন, আমার কোনো কিতাবে আমি এখনো পড়িনি। কতক্ষণ আমাকে বাংলাদেশের বক্তাগুলো হচ্ছে কি, বিশেষ করে বগুড়ার বক্তারা ব্যতিক্রম। কিছু কিছু দক্ষিণবঙ্গের বক্তা আমাকে দেশত আসে মিশে উঠে হাসিনা গাল পারে। এই কতক্ষণ না কেন, এই কতক্ষণ আমি ওদের বলেছি খবরদার বগুড়ার তোরা ঢুকবো না, তোরা পারলে কোরআন বুঝাবো, ইসলাম বুঝাবো, তুই এসে গালের চুগা।